বন্ধুরা নমস্কার, ভালো আছো? আপনারা কেমন আছো? এই আপনাদের সামনে ফের আবার এই সপ্তাহে একটা নতুন রোগের ভিডিও নিয়ে আসলাম। আপনারা কেমন আছো জানাবে, বারবার বলছে আপনারা জানাবেন কেমন আছো। যেমন দীর্ঘদিন দীর্ঘদিন আপনারা কিসে ভুগছেন? মল বেড়ে যাচ্ছে কিংবা মল লেবে যাচ্ছে। এই যে দিন দিন আপনারা দীর্ঘদিন ভুগছেন, ডাক্তার দেখাচ্ছেন, আপনারা ডাক্তার দেখেও অনেক সময় কিছুক্ষণ ভালো থাকে, আবার কিছুদিন পরে আবার আপনার সেই মলটা ফের লেবে যাচ্ছে। তাহলে এ খুব খাতারনাক রোগ। এই যে আপনারা এই যে রোগটা পুষে রেখে দেবেন, এ পোষার জিনিস না। মলঘরটা হচ্ছে এমন জিনিস, আপনার এই মলটা লেবে যাচ্ছে, আপনার তড়িঘড়ি চেষ্টা করতে হবে আপনার রোগটা কোথায় গেলে নিবারণ হবে। ঠিক আপনাদের এই রোগটা মল বেড়ে যাচ্ছে, আপনাদের এই রোগটা যদি কোনো জায়গায় আপনাদের যদি না ভালো হয়, আমার এই ভিডিওটা আপনারা ফলো করবেন, আমার আছে, আপনারা ফোন করবেন, আপনাদের গ্যারান্টি একশো পার্সেন্ট দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার মল অপসারণ যে রুগী নির্মূল করে দেবো পনেরো দিনের মধ্যেই আপনাকে। আরও একটা বলি আপনাদের, আরও একটা বলি, অনুরোধ করে বলছি, আমি গাঁজা ওষুধ দেবো, আমার কাছে আপনারা বিশ্বাসে চলে আসবেন, যেখানে গ্যারান্টি। আপনাদের কেউ গ্যারান্টি দেবেন, আমি গ্যারান্টি দেবো। আমার ভয় মানে তার উপরে বিশ্বাস আছে, আর আমার আপনাদের উপরে বিশ্বাস আছে, সেজন্য আপনাদের রোগটা একশো পার্সেন্ট ভালো হয়ে যাবেন, দশ থেকে পনেরো দিনের মধ্যে নির্মূল করে দেবো। এই রোগগুলো খুব খারাপ জিনিস। হয়তো মনে করছো কি বলছে না, বহু মানুষ ভুগছে। একবার যদি পুঁজ রক্ত মানে এসে যায়, মল যে লেবে যাচ্ছে কিংবা অপারেশন করেছো, এই জিনিসগুলো আপনাদের বলি বারে বারে খুব খাতারনাক জিনিস। আপনারা আসুন, আপনাদের কোনো জানেন তো আমি আজকের ইউটিউবের লাইনে নেই, আজ এক বছর আপনাদের পূরণ হতে যায়, কিংবা আমি আজকে দশ বছর এই লাইনে আপনাদের কাজ করছি। নিশ্চয়ই আমার ঠিকানাপত্র আপনারা জানেন, সঠিক ফোন নাম্বার আছে। আশা করি আপনারা ঠক ঠকবেন না, কিংবা যারা যারা এসেছে তারাও ঠকেনি, নিশ্চয়ই সুস্থ সবলভাবে বাড়ি গিয়েছে। আশা করি একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, মাজায় ক্লিপ করবে না ভিডিও। কেন? আপনার এই ক্লিপটা করলেন, আপনার এই রোগটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত বুঝতে পারলেন না, তার জন্যে আপনি সিনেমা গানে পছন্দ, গানটা পরে হবে, আগে ভিডিওটা দেখবেন আপনারা। রোগ মানুষ ভুগছে এত বলার মতো নেই। রাখছি, পরের ভিডিও আবার আসছে।
একবার যাও তুমি গেলে স্কিপ কর, ক্লিপ না, স্কিপ করবেন না ভিডিওটা, তোমরা ভিডিও স্কিপ করবেন না।
স্ক্রিপ্ট স্ক্রিপ্ট করবেন না, স্কিপ
বলো। হ্যাঁ বলো,
ভিডিওটা আপনারা স্কিপ করবেন না।
পুরো দেখ।
ফার্স্ট পুরোপুরি ভিডিওটা আপনারা ফুল দেখবেন। কেন মাঝায় যদি স্কিপ করে দেন আপনারা ভিডিওটা কিছুই জানতে পারবেন না।
রাখছি, পরে ভিডিও আবার আসছি।
রাখছি, পরের ভিডিও আবার আসছে।